গোবিন্দ তার ডাকে বেকুল হয়ে গিয়েছেন। গোবিন্দ কিন্তু আসতে পারছে না। একদিকে কিন্তু ভগবান বলছে, আমাকে যে ডাকার মতো ডাকতে পারে সে আমার কৃপা লাভ করতে পারে। কই ধ্রুবকে তো ভগবান তাকে কৃপা করার জন্য ছুটে এসে কৃপা করতে পারছেন না। ভগবান বেকুল হয়ে গেছে, তার ডাকে এতদের সন্তুষ্ট হয়েছেন, কিন্তু তার নিকটে আসতে পারছেন না। কেন জানেন? ধ্রুব তখন গুরুর আশ্রিত হয়নি, গুরুর কৃপা লাভ করেনি। সে শুধু এটাই জানে, মা বলছে তোমার এই পিতা তোমাকে আদর করছে না, স্নেহ করছে না, কোলে নিচ্ছে না, তোমার পরম পিতা সেই অনাদি রাধে শ্রী গোবিন্দ করুণা সেই জগতের পিতা বিশ্ব ব্রহ্মাণ্ডের প্রভু, সেই পরম পিতার আশ্রিত যদি হইতে পারো, তাহলে তোমার আর এর জড় জগতের পিতা তোমাকে ভালো না বাসলেও তোমার সেই আকাঙ্ক্ষাটা তোমার পূরণ হয়ে যাবে। কিন্তু জড় জগতের পিতা তোমাকে ভালোবাসছে না, ঠিক আছে, পরম পিতা তোমাকে বিচলিত করবে না। তার ধ্রুবর একটাই সাধারণ চিন্তা হলো, তাহলে মাকে বললো, মা তাহলে কি আমি সেই পরম পিতা কোথায় থাকে? বলছে, বাবা সর্ব জায়গায় তিনি থাকেন, তুমি যেখান থেকেই তাকে স্মরণ করো সেখান থেকেই সে সাড়া দিবে, তোমার ডাকে সাড়া দিবে। তার একটাই উদ্দেশ্য, পিতাকে পিতার স্নেহ পাওয়ার জন্য। ওই পিতা যে আসলে পরমারাধ্য, সে পরমারাধ্যটা কি অর্থটাকে সে কিন্তু হৃদয়ঙ্গম করতে পারেনি। মা বলেছে, এখন মার আদেশ পালন করে সে মধুবনে গিয়ে স্মরণ করছেন, হে পরমারাধ্যতম পিতৃদেব, হে পদ্মপলাশ লোচন হরি, হে অনাদির আদি শ্রী গোবিন্দ, হে পিতৃদেব, তুমি আমাকে কৃপা করো। আমি তোমাকে পিতা ডেকে, বাবা ডেকে তোমার কোলে উঠতে চাই, তোমার স্নেহ পেতে চাই, তোমার ভালোবাসা পেতে চাই। প্রতিটা সন্তানেরই তো পিতামাতা থেকে ভালোবাসা পাওয়ার তার অধিকার আছে, এবং প্রতিটা পিতামাতা সে সন্তানকে হৃদয় থেকে ভালোবাসে।
কিন্তু ধ্রুবের পিতা একটু অন্যরকম হয়ে গিয়েছে। সে কৃষ্ণ বিরোধী, ছেলে কৃষ্ণ নাম করছে, হরিনাম করে তাকে ভালোবাসছে না। তাহলে দেখা যাচ্ছে অনাদির আদি শ্রী গোবিন্দ করুণাময় ধ্রুবের ডাকে ব্যাকুল হয়ে গেছে, আসতে পারছে না। তাই বলা আছে, গুরু কৃপা যখন হবে, গুরুর আশীর্বাদ যখন লাভ করা যাবে, তখনই ভগবান বিশ্ব ব্রহ্মাণ্ডে প্রভু বলছে, আমি তাকে কৃপা করতে পারি। তাহলে গুরু কৃপা আগে আমাদের অর্জন করতে হবে। তাই ভগবান শ্রীকৃষ্ণ করুণাময় সেই কারণে সাধারণ জীবের জন্য ভাবছে, আমি নিজে মনুষ্য নিকটে মনুষ্য রূপ ধারিত হয়ে গুরুরূপে গিয়ে আমি জীবের কল্যাণ করব, আমি নিজে শিষ্য হব, আমি শিষ্য হয়ে গুরু কৃপা লাভ করব। তিনি জগৎগুরু, তিনি শিষ্য হবে। কেন হবে জানেন? অনাশ্রিত কর্মফলং কায়চিৎ কর্ম করতি যঃ। আমি নিজে কিছু কর্ম করছি না, আমি একবারও ভজন করার সুযোগ পাচ্ছি না, আমি ভগবানের ধামে এসে একবার প্রণাম করার সুযোগ পাচ্ছি না, অথচ অন্যকে আমি বোঝাচ্ছি। কিন্তু সেটা কিন্তু ঠিক নয়। আমি নিজে কর্ম করব এবং জগতের বাসী যে জীব হরিনাম করছে না, কীর্তন করছে না, সাধু সঙ্গ করছে না, ভক্ত সঙ্গ করছে না, সৎ কাজে এগিয়ে যাচ্ছে না, তাদেরকে উৎসাহ দেওয়া। তাই মহাপ্রভু অনাদিরাদি শ্রী গোবিন্দ করুণাময় চিন্তা করছেন, আমি মনুষ্য নিকটে মনুষ্য ধারিত হয়ে শিষ্য হব। গুরু তো জগৎগুরু তিনি আছেনই, কিন্তু শিষ্য হওয়ার কারণ হলো শিষ্যের যে দায়িত্ব কর্তব্যগুলা কি, নিজে শিষ্য হয়ে গুরু মন্ত্র নিয়ে গুরু ভজন করে আমাদের মতো জীবকে শিক্ষা দেওয়ার জন্য তিনি এই সংকল্প করলেন। তাহলে অনাদি রাধে শ্রী গোবিন্দ করুণাময় তিনি গুরুরূপে এসেছেন জীবের কল্যাণের জন্য। কেন? সেই সকল জীব, এই মর্ত্য জগতের জীব গুরুর শ্রীপাদপদ্ম, গুরুর আশ্রিত হয়ে যেন তার সে অজ্ঞানতা, সে অজ্ঞান যা কিছু আছে তার মায়ার সংসারে যেভাবে সে মোক্ষটাকে ভুলে গিয়ে গৌণর জগতে প্রবেশ করে আছে, সেই সর্বশিক্ষা একমাত্র গুরুদেবই দান করেন।
যার জন্য আমাদের সর্বপ্রথম সে গুরু আশ্রিত হওয়া, গুরুর আশ্রিত হয়ে গুরু ভজন করা। আর সেই এই মাধবদীতে আমার সকল শিষ্য সন্তানরা, আমার বাবার মন্ত্রপুত শিষ্য সন্তান এখানে আমারই সন্তান। আর সেই সকল ভক্তেরা মিলিত হয়ে একনিষ্ঠভাবে এই মহাপ্রভুর ধামে প্রতি বৎসর গুরু পূজা করে থাকে। আপনারা সকলেই অবগত, সকলেই জানেন, সকলেই এই গুরু পূজার মাহাত্ম্য জানেন। আর সেই আপনাদের মতো বৈষ্ণব ভক্তেরা আমার সকল শিষ্য সন্তানদের সাথে ছুটে এসে তাদেরকে বুদ্ধি দিয়ে, উৎসাহ দিয়ে, তাদের সাথে এগিয়ে এসে এই অনুষ্ঠানটাকে অলঙ্কৃত করেছেন। আমি যদি মনে করি আমার শিষ্য সন্তানরাই শুধু গুরু পূজা করছে, এখানে আপনাদের মতো বৈষ্ণব ভক্তরা প্রয়োজন নাই, সেটা কি হবে? আমার শিষ্যরা যদি ভাবে আমরাই করছি, যে না, আমি মনে করছি সকলেই আমার শিষ্য সন্তান, আর সকলেই মিলিত হয়ে এই মহা অনুষ্ঠানটাকে অলঙ্কৃত করে আছে। এই মন্দিরের উৎসব কমিটি অনেকের সাথে আমার কথা হয়, অনেকেই আমার এই অনুষ্ঠানে পরে, অনেকেই অনুষ্ঠান আগে কথাবার্তা হয়, তারা মনের থেকে অন্তরের থেকে এই গুরু পূজাটাকে গ্রহণ করেছে। এই গুরু পূজাটা হোক, সেটা কিন্তু কমিটি অনেকেই চায়, সবাই চায় এই গুরু পূজাটা সুন্দরভাবে, এত সুন্দর পরিবেশন হচ্ছে, ষোড়শ উপচারে গুরু পূজা হচ্ছে। আজকে শুধু মাধবদীতে নয়, আজকে নরসিংদীতে আমার যত হাজার হাজার শিষ্যরা আছে, হ্যাঁ, নারায়ণগঞ্জে যত আমার হাজার হাজার শিষ্য সন্তানরা আছে, সকলেই কিন্তু মিলিত হয়ে এই বৃহৎভাবে গুরু পূজা করে আসছে। শুধু আমার শিষ্য সন্তানরা করছে তাও নয়, যার যার গুরুদেবের প্রতি অনেকেরই কিন্তু একটা মনে টান, ভালোবাসা, প্রেম থাকে। তাহলে মন্ত্রপুত সে গুরুদেবকে বসিয়ে ষোড়শ উপচারে যে গুরু পূজাটা করা, এটা কিন্তু সবার ক্ষেত্রে সম্ভব হয় না। ধন সম্পদ, বাড়ি গাড়ি, টাকা পয়সা থাকলেই কিন্তু এরকম একটা মহৎ এই শুভ কাজ করা যায় না। এই মহৎ কাজের পিছনে কি থাকতে হয়? ভক্তি থাকতে হয়, প্রেম থাকতে হয়, ভালোবাসা থাকতে হয়, হৃদয় থাকতে হয়, তখনই এই মহৎ শুভ কাজ অলঙ্কৃত হয়।
আজকে দেশে বিদেশে আমার সকল শিষ্য সন্তানরা জায়গায় জায়গায় বৃহৎ বৃহৎভাবে অনুষ্ঠান করে চালিয়ে যাচ্ছে। হ্যাঁ, আমি সেই প্রোগ্রামকে, হ্যাঁ, আমি সেই গ্রহণ করে আমার হৃদয় মাঝে আমার শিষ্য সন্তানদেরকে, ভক্তদেরকে আমি বসাতে চেষ্টা, হ্যাঁ, আমি করতে পারছি, কেননা না করে পারছি না। তাদের ভক্তি, তাদের প্রেম, তাদের ভালোবাসার কারণে আমি তাদের কাছে অনেক সন্তুষ্ট। তাই আপনাদের এই মাধবদীতে বাৎসরিক সেই গুরু পূজা অনুষ্ঠান এত সুন্দরভাবে হচ্ছে, আপনারা সকলে মিলিত হয়ে এই অনুষ্ঠানটাকে যেভাবে অলঙ্কৃত করছেন, এই অলঙ্কৃতটা যেন এবারও যেন সুসম্পূর্ণ হয়, পূরণ হয়। আপনারা সেই দিকটা লক্ষ্য রাখবেন, যাতে এই অনুষ্ঠানটা যেন কোনো কারণবশত কোনো অমঙ্গল না হয়, উচ্ছৃঙ্খল সৃষ্টি না হয়। আপনাদের সকলের প্রতি আমার সেই আশীর্বাদ থাকবে, ভগবানের চরণে প্রার্থনা থাকবে, ভগবান যেন আজকে মহাপ্রভুর কৃপা যেন আপনাদের সকলের প্রতি, হ্যাঁ, বর্ষিত হয়, সেটাই আমি প্রভুর চরণে প্রার্থনা করছি। জয় শ্রী গুরু নিতাই গৌর সীতানাথ শ্রী রাধা গোবিন্দ জগন্নাথ শ্রী কৃষ্ণ হরি নিতাই চন্দ্র। আর সেই আজকে সেই গুরু পূজার উপলক্ষে সর্বপ্রথম দিন ভাগবতের সভা, এই ভাগবত পাঠ অধিবেশন হচ্ছে। আগামী দিন শুভ অধিবাস ভেষ পূজা হবে। তারপরের দিন রবিবার সকাল 9 ঘটিকায় সেই গুরু পূজা শুরু হবে। হ্যাঁ, এই গুরু পূজা তৃতীয় দিন যাবৎ এই অনুষ্ঠান চলবে। আপনারা এই 3 দিন যাবৎ আপনারা সর্বক্ষণই তো মহাপ্রভু মন্দিরে আসেন, দর্শন করেন, কিন্তু এই তিনটা দিন আপনারা সকলে আসবেন, এই অনুষ্ঠানটা যেন অলঙ্কৃত হয় সেই দিকটা লক্ষ্য রাখবেন। যাই হোক, আজকে এই গুরু তত্ত্ব, গুরু জিনিসটা কি, এখানে মহাপ্রভুর কৃপা আমরা কিভাবে লাভ করব, আর সে ভাগবতের 45 অধ্যায়ে শুকদেব গোস্বামী বলছেন, ওঁ শ্রী শুকোবাচ।